আমরা হিন্দুরা অনেক জিনিস বিশ্বাস করি, বিশ্বাস করে অনেক কথা বলে থাকি। তার মধ্যে একটা কথা হলো যে আমরা অনেকেই বলে থাকি যে সাপকে ব্যথা দিলে তার মুখ বন্ধ করে দিতে হয়, নাহলে সাপ এসে তোমাকে সুযোগ সুবিধা বুঝে নিশ্চয়ই তোমাকে কামড়াবে, কারণ সে বাধা মানে ব্যথা পেয়েছে এবং তার চোখে তোমার ছবিটা একদম রয়ে গেছে। এবার কেউ শুনে বলবে এগুলো মিথ্যা কথা, এগুলো হতে পারে না। হ্যাঁ, এগুলো হতে পারে না, মিথ্যা কথা। কিন্তু রিসেন্ট এমন একটি ঘটনা ঘটে গেছে, এর থেকে বোঝা কি যায় না যে পুরো কথাটাই এই যে মিথ্যে তা কিন্তু না। সেই কথাটা বলে তোমাদের কাছে আমি প্রশ্নের উত্তর চাইবো, আমার কমেন্ট বক্সে এসে অবশ্যই কমে উত্তরটা দিয়ে যাবে। এই যে মধ্যপ্রদেশে রিসেন্ট একটি ঘটনা ঘটেছে, ছাব্বিশ সাতাশ বছর মানে বয়সী একটি ছেলেকে একই সাপে বারবার পাঁচবার কেটেছে। সে বার মানে কামড়ের ভয়ে সে মামা বাড়ি চলে গেছে অনেক দূরে, সেখানে গিয়ে কেটেছে, মাসির বাড়ি চলে গেছে, সেখানে গিয়ে সেই সাপটা কেটে দিয়েছে, সেই একই সাপ। এমনকি পাঁচবার কাটার পরে সেই ছেলেটি কি স্বপ্নে দেখিয়েছে যে আমি তোকে আরও চারবার কাটবো, হ্যাঁ নবারের বার তোকে আমি এই পৃথিবী থেকে নিয়ে যাবই যাব, এটাই আমার প্রতিজ্ঞা। কেন এরকম স্বপ্ন দেখলো আর একই সাপ বারবার কেন ছেলেটিকে কাটলো? এটার প্রশ্নের উত্তর কি তোমাদের জানা আছে? অবশ্যই দিও। দেখো, সবটাই কিন্তু মিথ্যা না, এই মিথ্যার পিছনে সত্য কিন্তু লুকিয়ে থাকে।